১৫ দিনের অনসর শেষে নবসাজে প্রভুর দর্শন, দীঘায় উৎসবের প্রস্তুতি। স্নানযাত্রার পর ১৫ দিনের অনসর শেষে বৃহস্পতিবার নবসাজে ভক্তদের সামনে আসবেন জগন্নাথ দেব। সকাল ৭টায় হবে নেত্র উৎসব ও পূজার্চনা। এরপর প্রভুকে নতুন পোশাকে সাজানো হবে, দাঁত মাজানো হবে, টিফিন নিবেদন করা হবে। এই দিনই ১৫ দিনের অনসরের পর প্রথমবার খাবেন প্রভু। তাই আয়োজন করা হয়েছে ৫৬ ভোগের, যেখানে থাকবে খিচুড়ি, ডাল, শুক্তো, মোচার ঘন্ট, মিষ্টি ও পায়েস সহ নানা পদ। বিদেশি ভক্ত ও ইস্কনের পুরোহিতরাও প্রভুর প্রিয় খাবার তৈরি করবেন। ভোর থেকে ভক্তদের ঢল নামবে মন্দিরে। সকাল ৮টা থেকে ১ নম্বর গেট দিয়ে প্রবেশ, ৬ নম্বর গেট দিয়ে প্রস্থান হবে। নিরাপত্তার দায়িত্বে থাকবে পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। দুপুরে নিদ্রা শেষে বিকেলে হবে রশি পুজো ও রথযাত্রার প্রস্তুতি। সন্ধ্যায় ৩টি রথ মন্দিরের সামনে আনা হবে। শুক্রবার তিথি অনুযায়ী অনুষ্ঠিত হবে মূল রথযাত্রা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে ৫৬ ভোগ নিবেদনের সময়।